চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর মধ্যে দশ হাজার শিক্ষার্থী প্রতিদিন শাটল ট্রেনে যাতায়াত করেন। ট্রেনের সংখ্যা ও বগি বাড়াতে এর আগে বেশ কয়েকবার আন্দোলন করেন শিক্ষার্থীরা। দাবির পরিপ্রেক্ষিতে গত বছরের নভেম্বরে ট্রেনের ট্রিপের সংখ্যা বাড়ানো হয়, তবে তাও ভোগান্তি কমেনি। শিক্ষার্থীরা বলছেন, নির্ধারিত সময়ের তুলনায় তিরিশ মিনিট থেকে এক ঘন্টা দেরিতে গন্তব্যে পৌঁছায় ট্রেন। নেই নিরাপত্তা, ঘটছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা।
শাটলের সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে সবসময় শাটলের শিডিউল বিপর্যয় হয়, সঠিক টাইম মতো ট্রেন ছেড়ে যায় না।
যাতে ওদের যাতে কষ্ট যাতে কম হয় সেজন্য আমাদের শিডিউলটা বাড়ানো হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বাড়ানোর পরে এটা অনেক হচ্ছে শিডিউল এটা মিস করতে।
শাটলে যথেষ্ট নিরাপত্তার অভাবে দেখা যায় অনেক সময় এখান থেকে এখানে বহিরাগতরা হচ্ছে প্রবেশ করে, যার কারণে শিক্ষার্থীরা হচ্ছে বিভিন্ন মূলক হয়রানিমূলক শিকার হচ্ছে।
এই গরমের ভিতরে তো জানালা বন্ধ করে থাকা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। সো জানালা খোলা রাখলে হয় কি, পাথরে আসে আমাদের আঘাত করে, এমনভাবে আঘাত করে যেটা খুবই বাজে একটা বাজেভাবে আমাদের উপরে এফেক্ট করে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, শাটল ট্রেনের সব ধরনের সমস্যার সমাধানে রেলওয়েকে চিঠি দেওয়া হয়েছে। আর রেল কর্তৃপক্ষ বলছে, শীঘ্রই এ বিষয়ে ইতিবাচক ব্যবস্থা নেওয়া হবে।
সত্যি শাটল নিয়ে অনেক ভোগান্তি হচ্ছে। আমাদের শিক্ষার্থীদের ভোগান্তির বিষয়গুলো শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে বিভিন্ন পক্ষ, এবং তারা যে ভোগান্তির বিষয়গুলো আমাদেরকে জানিয়েছে সবগুলোকে এক জায়গায় করে আমরা একটা স্মারকলিপি তৈরি করেছি। সেটা রেলওয়ে কর্তৃপক্ষকে আসলে আমরা বারবার জানিয়েছি। এটা আমাদের শিক্ষার্থীরা যখনই কোনো অভিযোগ নিয়ে আসে আমাদের সাথে রেলওয়ে কর্তৃপক্ষের কথা হয়, যোগাযোগ হয় এবং অ্যাক্সেস আছে আমাদের।
বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র আমাদের ছেলে মেয়ে বা ছোট ভাই বোন, সেই চিন্তা করে আমরা যাতে প্রতিটা কর্মকর্তা কর্মচারী সেই আঙ্গিকে আমরা নজর দেই, সেটা আমি খুব কঠোরভাবে গত পরশুদিন বলছি। আশা করা যাচ্ছে যে একটা গুণগত পরিবর্তন চলে আসবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুটি শাটল ট্রেন প্রতিদিন নয়বার যাতায়াত করে। তারিফ রহমান, সময় সংবাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।